হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Good morning. এই ঘুম থেকে উঠলাম, সকাল এখন 9টা বাজে। আমার মেয়ে উঠে পড়েছে, দেখো। বাবুকে রেডি করে এখন শুইয়ে দিয়েছি। এত শান্তভাবে শুয়ে আছে, মনে হচ্ছে যেন শান্ত ছেলে, কিন্তু একদমই না, খুব দুষ্টু। এই যে এখন এবার ব্রাশে মাজন নিলাম, এবার আমি ব্রাশ করব। ব্রাশ করা হয়ে গেছে, আমি মুখ ধুয়ে নিচ্ছি। এখানে একটু চুলটা ঝেড়ে নিচ্ছি, কারণ খেপির মতো হয়ে আছে। এখানে মা আমার জন্য পরোটা আলু ভাজা করলো, মা আমাকে এখন খেতে দিচ্ছে। এখানে মা আমাকে চা পরোটা আলু ভাজা দিয়ে দিয়েছে, আমি এখন খেয়ে নেব। মায়ের হাতে রান্না খুব সুন্দর। এখানে আমার খাওয়া হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে নিচ্ছি। মা আমাকে ছাদ থেকে কাপড়টা এনে দিল, আমি এবার কাপড়গুলো গুছিয়ে নেব। তারপর মা আমাকে বলল সবজিগুলো কেটে দিতে, আমি সবজিগুলো কেটে দিচ্ছি। সবজি কাটা হয়ে গেলে আমি স্নান করতে যাব। স্নান করা হয়ে গেছে, এবার আমি চুলটা ঝেড়ে ক্রিম ট্রিম মেখে সিঁদুর ঠেকাবো। তারপর বাবু উঠে গিয়েছিল। আমি এখন ছাদে যাচ্ছি, বাবুকে নিয়ে একটু রোদে বসবো। এই যে ছাদে চলে এসেছি, ছাদে এখন কেউ নেই। এখানে মা ভাত চাপিয়ে দিয়েছে, আমি তরকারিগুলো কেটে রেডি করে দিয়েছিলাম। কী রান্না করেছে দেখে নাও, ভাত, ডাল, আলু ভাজা, শাক, তরকারি। এখানে আমি খেয়ে নেবো, এখানে দাদা খাচ্ছে। এবার ছাদে যাচ্ছি, কাপড়গুলো তুলে নিয়ে আসবো। এখানে বৌদি লজ্জা পাচ্ছিলো। এই যে বাবু হাই করছিলো, কাপড় তোলা হয়ে গেছে, এবার আমি কাপড়গুলো গুছিয়ে নেব। কাপড় গোছাতে গোছাতে এই যে আমার বাবু উঠে পড়েছে। এবার ঘুম থেকে উঠলাম, সন্ধ্যেবেলা অনেক দেরি হয়ে গেছিলো।
এবার উঠে পরে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। প্রচুর ঠান্ডা, সোয়েটার মোজা সব পরে নিয়েছি। এখানে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার বাবু উঠে পড়েছে, বাবুর সাথে একটু খেলা করে নিলাম। খেলা করতে করতে একটু খিদে পেয়ে গেছিলো, এখানে আমি খেয়ে নিচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে নেব। হাত ধুয়ে জল খেয়ে এবার বাবুর সাথে একটু খেলা করলাম। বাবুকে একটু আদর না করলে হয় না। এবার রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছি। ডিনারটা দেখানো হলো না। এখানে বাবু খেলা করছে। সবাইকে গুড নাইট, বাই।